Shakil ভাই, কুরবানি তো চলে আসছে, রান্না বান্না তো করতে হবে বেশি বেশি করে, গরুর মাংস, মেহমান আসবে,
এই যে এটা আস্ত একটা খাসি ঢুকাবেন, আস্ত রান ঢুকাবেন, এমন হাঁড়ি পাতিল সেট নিয়ে আসছি। একটা সেট কিনলে আপনি বিয়ের দাওয়াতের অনুষ্ঠানও করতে পারবেন।
তাই এত বড় বড়।
এত একটা পৃথিবীর সেরা একটা বিগ সাইজের মার্বেল গ্রানাইট কুটিং হাঁড়ি সেট একটা রাখছি ইউকেন ব্র্যান্ডের, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বিগ হাঁড়ি সেট।
আচ্ছা আচ্ছা,
এটা সিক্স পিসের সেট, দুইটা কালার হয়, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার।
দুইটা কালার হবে, ব্ল্যাক কালার,
পাশাপাশি কিন্তু আজকে যে বাংলাদেশের ছোটো থেকে বড় পুরো একটা কমপ্লিট সেট, আঠারো পিসের ডিজনি একটা আঠারো পিসের সেট রাখছি, পাশাপাশি ডিজনি সিক্স পিসের সেট রাখছি।
আঠারো পিসের সেট,
এটা বাংলাদেশের সবচেয়ে বিগ সেট যেটা ইউকেন সেট, ইউকেন সেটের উপরে বাংলাদেশের উপরে আর কোনো বড় হাঁড়ি পাতিল হয় না এটা।
সিক্স পিসের সেটও আছে, ক্যাসারোল সেট। আচ্ছা আচ্ছা,
তো আজকে একটু আমরা নিচে নামায় দেখাই, একটা একটা করে দেখাই।
হুম,
ইউকেন ব্র্যান্ড পৃথিবীর একটা সেরা ব্র্যান্ড, এটা কেমন কোয়ালিটি, পৃথিবীর সবচেয়ে মোটা হাঁড়ি পাতিল, থিকনেসটা দেখেন কত মোটা, hundred percent food grade, অল্প তেলে রান্নাবাড়ি করতে পারবেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আচ্ছা, thickness ten M M plus, okay,
ফুড গ্রেড পাতিল, ফিক্সড হাতল, হাতল হাতল কখনো খুলবে না, অরিজিনাল ইউকেন লেখা থাকবে, অরিজিনাল ইউকেন অরিজিনাল।
fixed হাতল হবে, একবারে খোদাই করে লেখা আছে, হাতে বাজবে কিন্তু।
আর বিশ্বের যত রকম চুলা আছে, কারেন্টের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস, লাকড়ি, কোনো চুলায় নিষেধ নাই, সব চুলায় ইউজ করতে পারবেন। আসলে ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু প্রতি বছর কুরবানির সময় বেশি থাকে, কারণ বড় সেট এই সময় সবচেয়ে বেশি থাকে, কারণ কুরবানির মাংস মজা কিন্তু ভাই বেশি, যত চুলার উপরে থাকবে এত রান্না হবে এত বেশি মজা।
আচ্ছা আচ্ছা, বেশি থাকে, মজা হয়।
আর দেখা যায় কাজে সবাই ব্যস্ত থাকে, ঈদের সময় একবার দশ বিশ কেজি মাংস রান্না দিল, মেহমান আসতেছে, গরম করতেছে আর দিতেই আছে।
আচ্ছা আচ্ছা
আজকে এই একটা সেট যার ঘরে থাকবে, আমি বলবো জন্মদিনের অনুষ্ঠান করবেন, বিয়ের অনুষ্ঠান করবেন, দশ বিশ তিরিশ জন লোকের খাবার, তিরিশ জনের খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আজকে একটু দেখাই, এখানে সাইজগুলো দেখেন। এর আগে কখনো এত বড় সেট আমরা কখনো দিতে পারি নাই, সবসময় ছোট সেট, এই যে এটা দিছি, যেটা আজকে ওইটাও রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছ থেকে দূরের থেকে অনেকে প্রবাসী বাইরে আছে নিতে চায়, বা অনেকে বড় ফ্যামিলি একটাই কিনবো, অনেকদিন করবো, কারণ এগুলো ফিক্স হাতল, জিন্দিগি পার।
হুম হুম হুম, ফিক্সড হাতল হবে।
আর ওয়েট দেখলে শান্তি ভাই, একশো বছর বাইচে থাকলে আল্লাহ যদি হাতা হায়াত দান করে একশো বছর ইউজ করতে হবে, তো একটু যত্ন করে ইউজ করতে হবে।
হুম, এটা কত সিএম?
এখানে দেখেন চৌচল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার, তারপরে আসলে ছত্রিশ সেন্টিমিটার।
হুম, হ্যাঁ, ছত্রিশ সেন্টিমিটার।
ভাই প্রতিটাই অরিজিনাল ইউকেন ডাক্তারতে লেখা থাকবে, কালার মেসিং নক থাকবে, নপের গায়ে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পনেরো বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ করে রিপ্লেস গ্যারান্টি পনেরো বছর।
পনেরো বছরের রিপ্লেস গ্যারান্টি।
এটা যদি মাংস করি তাহলে মাংস হবে ভাই সর্বনিম্ন যদি হয় পঁচিশ কেজি, ভাত হবে আমরা সাত কেজি চালের, আট ছয় থেকে সাত কেজি চালের ভাত রান্না করবো, পোলাও কাচ্চি করতে পারবো।
পঁচিশ কেজি মাংস রান্না করা যাবে। ওরে দেখেন কত বড় হাঁড়ি।
এটা এটা মাংস পাকালে বলে আঠারো পনেরো থেকে আঠারো কেজি, ভাত করলে করতে পারবো পাঁচ থেকে পাঁচ কেজি ধরে সর্বোচ্চ।
ওকে, ওরে বাপ, অনেক বড় বড় হাঁড়ি।
এটা করতে পারবো আমরা সাড়ে তিন কেজি ভাত, মাংস করলে করতে পারবো আট থেকে দশ কেজি, আট থেকে দশ কেজি বোনা।
হুম, দশ কেজি। হুম হুম,
ভাই এই একটা সেট থাকলে এখানে পোলাও পাকাইলেন, একটা তো দশ পনেরো কেজি মাংস পাকাইলেন, এনাফ, একটা তো সবজি পাকাইলেন, তিনটা পাতিল যার ঘরে থাকবে দশ বিশ বছরের মধ্যে আল্লাহর রহমতে নাতিপুতি জন্মদিন, ছেলে মেয়ের জন্মদিন, বিয়ে শাদী সব কাজে মোটামুটি চালাইতে পারবেন।
রাইট,
আর এগুলো কেনার কারণটা কি মানুষের জানেন? অল্প তেলে রান্না করা যায়, পুরা লাগে না, লাইগা ধরে না, আরামে রান্না করা যায়, খুব সুস্বাদু খাবার হয়, অল্প সময়ের মধ্যে রান্না সিদ্ধ হয়, ভালো মাংস।
দ্রুত রান্না হয়ে যায়।
হ্যাঁ, আর এগুলা কিন্তু প্রতিটাই এরকম ইউকেন একটা ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা গুগলে অনলাইনে ঢুকলে পাবেন।
ওকে, এবং এটা বক্সে যাবে নাকি?
পৃথিবীর সব ধরনের চুলায় দেখেন দেওয়া আছে, ইউজ করা যায়। এটা ইউকেন একটা অরিজিনাল, এটা চৌচল্লিশ সেন্টিমিটার, প্রতিটা কিন্তু একটা মাস্টার বক্সে থাকে, এইরকম বক্স কোম্পানি ফোল্ডিং করে দিয়ে দেয়।
রাইট, চৌচল্লিশ। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা বক্স থাকবে এরকম প্রত্যেকটার জন্য।
আর এটা মূলত থাকে একটা কার্টুনের মধ্যে, খাকি কালার একটা বক্সের মধ্যে। তো বক্সের এই যেটা ইউকেনের, এখানে মাপটা লেখা আছে দেখেন চৌচল্লিশ সেন্টিমিটার, লিটারের মাপে কত?
হুম, চব্বিশ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে চব্বিশ লিটার।
সাড়ে চব্বিশ লিটার, সবচেয়ে বড়টা এখানে দেখেন। তারপরে আছে আর একটা সাইজ, আমি দেখাই দেই।
আচ্ছা
তারপরে সাইজটা হলো যেটা, এটা সাইজ চল্লিশ লিটার, এই যে লেখা আছে কর্নার, এই যে
আচ্ছা, এটা হুম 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 এটা হলো চল্লিশ সিএম,
লিটার উনিশ লিটার।
উনিশ লিটার।
তারপরে সাইজটা দেখেন, লিটার মাপটা পানির মাপটা বলে দিলাম বোধ হয়।
মানে লিটার মাপটা হচ্ছে পানির মাপে,
এটা আবার দেখেন কত লিটার আছে, ছত্রিশ সেন্টিমিটার, চোদ্দ লিটার।
ছত্রিশ সিএম, এটা চোদ্দ লিটার।
তো এই তিনটা মিলে একটা কমপ্লিট সেট।
ওকে, হুম হুম হুম
আমাদের কাছ থেকে এই তিনটা মিলে একটা সেট নিতে পারবেন, সিঙ্গেল বিক্রি করবো না, কারণ এটা একদম পুরো কমপ্লিট সেট আসে, সেট কিনলে লাভ বেশি।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা সেট যারা একসাথে একবারে নেবেন তাদের জন্য অফার থাকবে।
হুম
দুইটা কালার, রেড কালারও নিতে পারেন, এই যে দেখেন কালার একটা একই সাইজের রেড কালারও নিতে পারেন, আর এই ব্ল্যাক কালার নিতে পারেন।
হুম ব্ল্যাক কালারটাও নিতে পারেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। তিনটা দোকান আছে, যে কোনো দোকানে এই ঠিকানা রেখে আসতে পারেন। নিউ সুপার মার্কেট নিচতলা তিনশো বিরাশি নাম্বার দোকান, শাকিল কুকারিজ। আবার এখানে দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। অফারের দাম চলতেছে, এটা এক মাস পর্যন্ত গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
মূলত হলে অফার হলে এক মাসের মধ্যে ডেলিভারি চার্জ। একটা তিনটা মাল গেলে মিনিমাম গাড়ি ভাড়া আছে চারশো টাকা, কারণ বড় মাল এগুলা তিনশো থেকে চারশো টাকা। আপনার এটা ফ্রি থাকবে এক মাস পর্যন্ত।
ওকে
এক মাস পরে গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে যদি প্রোডাক্ট থাকে আর কি।
ওকে ওকে,
দামটা হয়তো বাড়লে দুই চারশো পাঁচশো বাড়বে। আজকের থেকে ভিডিও ছাড়ার পরে যারা নিবে এই সেটটা তাদের জন্য শুধুমাত্র অফার দাম, তিন মাসের অফার।
আচ্ছা কত?
তিন মাস পর্যন্ত দাম থাকবে আশা করি এই দাম, কিন্তু গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে এক মাস।
ওকে,
এক দাম এই সেটটা যারা নিবে সতেরো হাজার টাকা, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের ইউকেন সেটটা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা। কালো কালার আছে এবং লাল কালারের মধ্যে কিন্তু আছে। দেখেন,
ভাই এরপরে দেখেন আমি আরেকটা সেট দেখাই।
হুম,
এখানে দেখেন একটা ডিজনি কোম্পানির, একটু এখানে রাইখা দেখাই তাহলে রাখতে একটু সুবিধা হবে।
ডিজনি, এটা হচ্ছে মিডিয়াম সাইজের সেট নাকি?
এটা হলো মানে ছোটো বড় সবার ফ্যামিলিতে প্রয়োজন হয়।
ও মানে আঠারো পিসের সেট এটা।
আঠারো পিসের সেট। এটা আঠারো পিসের গুণগত মান কি জানেন? এটা দেখেন সেটটা এখানে আমি রাইখা দেখাই, আঠারো পিসের মধ্যে কি কি পাবো আমরা।
কি কি পাবো দেখেন।
দেখেন এই যে আঠারো পিসের সেটটা, এর মধ্যে মূলত হলো এইখানে হলো ছয়টা চামিচ আছে, হ্যাঁ ছয়টা চামিচ আছে, হ্যাঁ হ্যাঁ ছয়টা চামিচ পাবেন।
হুম, ছয়টা চামচ পাবো,
এখানে দেখেন বত্রিশ সেন্টিমিটার একটা শোভা থাকবে, এটা এটাও কিন্তু বিশ্বের সব খোদাই করে ইটালি লেখা আছে।
শোভা থাকবে, মানে ক্যাসারোল থাকবে একটা। হ্যাঁ, এটাও খোদাই করে লেখা আছে।
ডিজনি একটা ইটালিয়ান ব্র্যান্ডের, Italy, made in Italy, hundred percent food grade, ভিতরে বাইরে দুই দিকে গ্রানাইট কোটিং, দুই দিকে ফিক্স হাতল।
hmm, গ্রানাইট কোটিং।
আজকে যা দেখা যাচ্ছে বিশ পঞ্চাশ বছর ইউজ করলে হাতল খুলবে না কখনো, যুগ যুগ ইউজ করতে পারবেন।
ওকে, যোগ যোগ।
এটা ফিক্স হাতলের এটা। তো এগুলো কিন্তু ফুললি মার্বেলের, একদম ইচ্ছা মতো ইউজ করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ডিজনি, এটা একটা ডিজনি।
ডিজনি খোদাই করে লেখা আছে দেখেন।
আজকে এই সেটটা যারা কিনবে তাদের আশা করি পঞ্চাশ বছর লাগবে না। তবুও আমি বলবো মানুষের লাইফের কোনো গ্যারান্টি নেই, জিনিসের একটা গ্যারান্টি টাইম দিতে হয়।
আচ্ছা, রাইট,
পনেরো বছর বডি ফুটা ফোটা গ্যারান্টি।
পনেরো বছর।
জি, তো এই সেটটা তো এটা হলো বত্রিশ সেন্টিমিটার ফিক্সড হাতল, পনেরো বছর ফুটা হলে ফেরত, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন, অল্প তেলে রান্না করে করতে পারবেন, ফুড গ্রেড পাতিল।
ওকে, হুম,
এটা হলো একটা সাইজ হলো আমাদের হলো বত্রিশ।
বত্রিশ সেন্টিমিটার,
তারপরে এটা আছে আমাদের কাছে একটা দেখেন আঠাশ সেন্টিমিটার সসপ্যান।
আঠাশ সেন্টিমিটার সসপ্যান,
তো বত্রিশে যদি পোলাও পাকায় তাহলে তিন কেজি, আড়াই থেকে তিন কেজি, মাংস হবে পাঁচ থেকে ছয় কেজি।
পাঁচ থেকে ছয় কেজি। ওকে,
এটাতে পোলাও পাকালে দেড় কেজি, মাংস হবে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি।
তিন কেজি। ওকে,
তারপরে সসপ্যান আছে আরেকটা যেটা, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এক কেজি কম হবে ভাত, মাংস হবে দেড় কেজি দুই কেজি।
হুম হুম, তিনটা সসপ্যান থাকবে, দেড় কেজি দুই কেজি।
প্রত্যেকটা কালার ম্যাচিং নব, পৃথিবীর সেরা একটা পাতিল সেট।
হুম হুম
এই তিনটা হলো সসপ্যান।
জি, সসপ্যান, তিনটা সসপ্যান, একটা রুটি তাওয়া, মাছ টাছ বাজি বুজি করার জন্য।
একটা তাওয়া দিছে রুটি টুটি ধোসা ধোসা করার জন্য, এটাও কিন্তু কোথায় করে লেখা আছে। হ্যাঁ, এই একটা তাওয়া, ধোসা তাওয়া, এটা ছাব্বিশ সেন্টিমিটার।
ওকে, তাওয়া থাকবে একটা। জি,
এই একটা ফ্রাই প্যান থাকবে যেটা চব্বিশ সেন্টিমিটার। কত মোটা দেখছেন থিকনেসটা, প্রতিটাই খোদাই করে লেখা আছে, প্রতিটাই ইন্ডাকশন বেস।
হুম, জি,
এটা অনেক মেটাল কিন্তু, অনেকে হাতলে খুলে যায়, এটা খোলার ভয় নাই।
খোলার ভয় নেই। ওকে, রাইট,
এটাও কিন্তু অনেক দূরত্ব আছে মেটালটা, খোলার ভয় নাই। যার ঘরে এরকম একটা সেট থাকবে, ছোট বড় সব কাজে ইউজ করতে পারবেন। একটা হাঁড়ি সেট লাগলে আপনার কোনো হাঁড়ি সেট লাগবে না, কারণ কম রান্না করবেন বেশি করবেন, সব ধরনের সেট এক সেটের মধ্যে পাওয়া যাইতেছেন। একটা সেট কিনলে সংসারে সব কাজে ইউজ করতে পারবেন।
একটা মধ্যে হয়ে যাবে। মানে সংসারে সব ধরনের হাঁড়ি সেট কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সেটে, ম্যাচিং করা।
এটা ফ্রাই প্যানের ডাকনাও থাকবে কিন্তু, হ্যাঁ ডাকনা মেসিং করা।
ওকে,
তো এটা এই একটা মাল্টিপ্যান বা কড়াই থাকবে, দেখেন কোনো হাঁড়ি সেটের বাহিরের কড়াই থাকে না, শুধু সসপ্যান বা কড়াই থাকে না এটির সাথে, শুধু সসপ্যান থাকে।
ওরে কত সুন্দর। রাইট,
এটাও দেখেন মেসিং।
ম্যাচিং।
এটা যদি আপনি মাংস বোনা করি আড়াই থেকে তিন কেজি, আড়াই কেজি মাংস বোনা হবে একদম। দেখেন ইন্ডাকশন বেস, ফিক্সড হাতলের। এটা জীবনে একবারই কিনবেন, আর লাইভে কখনো কিনতে হবে না এটা। হ্যাঁ, তো ভাই এখানে আঠারো পিসের মধ্যে কি কি থাকবে এখানে দেখেন, মূলত হলে সেটটা হলো এই জিনিসটা, ছয়টা পাতিল পাঁচটা ডাকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখাই, এখানে হলো একটা হাঁড়ি একটা ডাকনা দুই পিস, এখানে আবার একটা হাঁড়ি একটা ডাকনা দুই পিস, চার পিস, এখানে একটা হাঁড়ি একটা ডাকনা এটা ছয় পিস, এখানে একটা হাঁড়ি একটা ডাকনা আট পিস, এখানে একটা ফ্রাই প্যান একটা ডাকনা দশ পিস, আর এই একটা তাওয়া এগারো পিস, আর এখানে থাকবে হলো আপনার ছয়টা চামিচ, এগারো ছয় সতেরো পিস, আর একটা থাকবে মাজনি, একটা সুবা থাকবে।
চার পিস, ছয় পিস, আট পিস, আচ্ছা দশ পিস, এগারো পিস। আচ্ছা আচ্ছা, ছয়টা চামিচ, সতেরো পিস, একটা মাজনি থাকবে।
এই যেখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই বক্সের ভিতরে আছে মাজনিটা, আমরা একটু এখানে দেখাই, ওপেন করছি তো, তো আমরা একটা মাজনি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বক্সের মধ্যে আছে। আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এ দেখেন এই দেখেন আমি একটু এখানে রাখছি মাজনিটা, একটা মাজনি।
আচ্ছা, একটা মাজনি রয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন আমি বক্সা দেখাই।
ওকে, হুম, এখানে কিন্তু এই যে মাজনিটা দেওয়া আছে কিন্তু এখানে ছবিতে।
এই হলো ডিজনি আঠারো পিসের, এই যেরকম একটা মাজনি থাকবে ফ্রি।
ওকে,
আঠারো পিসের সেটের মধ্যে সব ডিটেলস এখানে লেখা আছে কি কি থাকবে।
হুম
এই যে বক্সটা দেখেন, এই যে মাপটা দেখেন, এখানে দেখেন, এই যে দেখেন দেওয়া আছে একটা মাজনি সুবা আর কি, যেরকম একটা সুবা থাকবে, একটা সুবা থাকবে, এটা আরো উন্নত মানের থাকবে, একটা সুবা থাকবে।
হুম, মাপটা, হুম, মানে এতে এক পিস সোফা থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই থাকবে ছয়টা চামিচ, একটা ফ্রাই প্যান, একটা ডাকনা।
হুম, চামিচ থাকবে।
এই যে দেখেন পুরো ডিটেলস এখানে লেখা আছে, সেন্টিমিটার চব্বিশ, আঠাইশ, বত্রিশ, তিনটা সসপ্যান, একটা কড়াই আঠাইশ, তাওয়া একটা ছাব্বিশ, ফ্রাই প্যান একটা চব্বিশ।
হুম, ওকে,
ডিজনি ইটালির পনেরো বছর বডি গ্যারান্টি, বডি কিন্তু ফুটা ফাটা হলে নতুন দিব।
এটা প্রাইস কত থাকবে শাকিল ভাই?
আর এগুলা ভাই বিশ্বে যে কোনো জায়গায় যাবেন, গুগলে অনলাইন সার্চ দিলে পাবেন যে ডিজনি কত একটা পপুলার একটা ব্র্যান্ড, ইটালিয়ার কোম্পানি চায়না থেকে তৈরি করে। আমাদের কাছ থেকে এই সেটটা যারা নেবে, আমরা সবসময় একটা ডিসকাউন্ট দিই। বাজারে দশটা দোকান যাচাই করে মনে চাইলে আইসেন দোকানে, একদম কোনো দামাদামি নাই। এটারও গাড়ি ভাড়া ফ্রি থাকবে এক মাস পর্যন্ত। এক মাস পরে গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, দাম বাড়লে দুই চার পাঁচশো টাকা বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা কম, তবুও আমি বলতেছি বাড়তে পারে, বাইরের প্রোডাক্ট বাড়তে পারে।
বাড়তে পারে, যা লাগবে চাঁদ রাত পর্যন্ত আছে অফারটা, চাঁদ রাতে নিয়ে নেবেন।
এক মাসের মধ্যে গায়ে অর্ডার দিলে কোনো অ্যাডভান্স করতে হবে না। ফুড গ্রেড একশো percent food grade, oil free. যে জায়গায় এক কেজি তেল ইউজ করতে হবে ওখানে মানে আপনি দুইশো তিনশো গ্রাম দিয়ে ইউজ করে রান্নাবাড়ি করতে পারবেন।
Oil free, right right, okay.
মানে এই সেটটা যার করে থাকবে ভাই, আশা করি তার আর হাঁড়িপাতি লাগবে না
এই যে ফুল সেটটা দেখেন, একটা স্ক্রিনশট দিবেন কে কোথা থেকে নিতে চাচ্ছেন।
ভাই। এটা ডিজনি আঠারো পিসের ইন্ডাকশন বেস, এটা কিন্তু ইন্ডাকশন বেস, সব চুলায় চলবে।
হুম,
আবার এটার মধ্যে নর্মালও আছে, ওটা আজকে দেখা যাচ্ছে না, কারণ এখন সবার বাসায় ইলেকট্রিক চুলা আছে, ইলেকট্রিক চুলার জন্য এই বেস পাতিল হলে রান্না হয়, নাইলে হয় না।
আচ্ছা, তো
আমাদের অফার থাকবে এটারও মাত্র, এটা কিন্তু আমাদের লাস্ট যে ভিডিও দেওয়া আছে সেই ভিডিওতে দেওয়া আছে কত জানেন, এগারো হাজার পাঁচশো, আবার গাড়ি ভাড়া আলাদা দিতে হয়।
আচ্ছা,
আজকে কুরবানির জন্য এটা অফার থাকবে, কুরবানি ঈদের জন্য, যাতে সবাই একটা সেট নিতে পারে, বাজার নিতে পারে, সেই জন্য মাত্র এগারো হাজার, একদম এগারো হাজার।
অনলি মাত্র এগারো হাজার টাকা
এই সেটটা মিলাই নেবেন, আর দাম থাকবে এগারো হাজার, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে এক মাসের জন্য।
সারা বাংলাদেশ।
ডিজনি আঠারো পিসের ইন্ডাকশন বেস হাড়ি সেট, কালার হয় একটাই, এটা কিন্তু কোনো আর কালার হয় না ভাইয়া।
ওকে, তারপর আরেকটা সেট আছে শাকিল ভাই, আর এটা একটু দেখি। আরেকটা ক্যাসারোল সেট আছে এখানে, দেখেন দেখেন কত সুন্দর।
ভাই আরেকটা ক্যাসারোল সেট আছে, আমি একটু এটা উঠাই নিয়ে আমি এটা সাজায় দেখাই, অনেকে দূরের থেকে দেখতেছেন
হ্যাঁ অবশ্যই। তো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে যাচ্ছেন। লাল কালারের মধ্যে আছে এবং কালা কালারের মধ্যে আছে এবং আঠারো পিসের মধ্যে কালেকশন দেখালাম।
ভাই। এখানে আছে দেখেন বাংলাদেশের, এটাও ডিজনি কোম্পানি, প্রত্যেকটাই ডিজনি কোম্পানির প্রত্যেকটাই।
হুম,
এটা হলো বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ ডিজনি, যেটা হলো ফিক্সড, ফিক্সড হাতল, এটা রিং কয়েল বসানো, যেটা খুব দ্রুত রান্না হবে।
আচ্ছা, ফিক্সড, ফিক্সড হাতল, হুম, রিং কর, হুম হুম,
এটা ইটালি খোদাই করে লেখা আছে, ডিজনি লেখা থাকবে, একটা রয়্যাল কল যেটা আছে খুব দ্রুত হিট হয়, ভিতরে বাইরে দুই দিকে গ্রানাইট মার্বেল।
ডিজনি ইটালি, হুম,
এটা এটা কিন্তু একই কোম্পানি একই জিনিস, এটা একটা বিগ সেট, ওটা একটা স্ট্যান্ডার্ড সেট।
রাইট, Standard set.
তো এটা এটা দেখেন কত বড়, এটা সাইজটা আমি বলি চল্লিশ সেন্টিমিটার, এটা হলো ছত্রিশ আর বত্রিশ।
হুম হুম, এটার মধ্যে মাংস কতটুকু হবে বড়টা? বত্রিশ চল্লিশ সেন্টিমিটার মাংস কতটুকু হবে বড়টা?
এই দেখেন আমি একটু এখানে দেখাই আপনাদেরকে একটু বোঝার সুবিধার জন্য। এটা দেখেন oil free, hundred eighty five percent oil free, Teflon coating, hundred percent food grade, স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা, হুম,
এটা সিক্স পিসের সেট, সিক্স পিসের সেট লেখা ডিজনি, এটা সিক্স পিসের সেটে লেখা আছে।
ওকে, হুম, আচ্ছা, বক্সটা হবে এরকম,
টোটাল বক্সটা দেখবেন একদম এক সেন্টিমিটার মাপটাই যেখানে নেন বত্রিশ ছত্রিশ চল্লিশ সেন্টিমিটার।
হুম, চল্লিশ সেন্টিমিটার ক্যাসারোল।
আপনারা বাংলাদেশে এটা বিডি সবচেয়ে বড় সেট, বাংলাদেশে এইটা হলো দ্বিতীয়, আর এটা হলো সবচেয়ে বড় প্রথম, আর ডিজনি কোম্পানি এটা সবচেয়ে বড় সেট। এই একটা সেট যারা রাখবে, এখানে যদি মাংস বাগান পনেরো কেজি বুনা করতে পারবেন, ভাত পাকালে ছয় কেজি কাচ্চি টাচ্চি করতে পারবেন। এই একটা সসপ্যান পাবেন। তারপর পাবেন এই একটা ছত্রিশ, এখানে এটা থাকবে আমাদের কাছ থেকে একটা ছত্রিশ, পোলাও করলে তিন কেজি, মাংস করলে সাত থেকে আট কেজি। আর এটা থাকবে একটা বত্রিশ, মাংস করলে পাঁচ কেজি চার কেজি ভুনা, ভাত করলে দুই কেজি আড়াই কেজি। তো এই সেটটা হলো সবচেয়ে বড় big set, Disney six piece set বলি। তিনটা হাঁড়ি তিনটা পা, প্রতিটা এরকম খোদাই করে লেখা থাকে বডির গায়ে। আর এই সেট যার ঘরে থাকবে মনে করি যে পঞ্চাশ বছর একশো বছর পার করা সম্ভব যদি যত্ন করেন। যত্নটা কি বই ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের বডি গ্যারান্টি দেয় কোম্পানি, মিথ্যা কথা বলবো না, যেটা সত্য এটা বুঝবেন তারপর অর্ডার করবেন। অনেকে আছে মনে করি আমি কিনছি না টাকা দিয়ে, ভাই কিনছেন আপনার টাকা, আমরা টাকা দিয়ে আনি কোম্পানি থেকে। কোম্পানি যেটা আমাদের বলে এবং যেটা দেওয়ার সামর্থ্য আছে আমাদের, এটা বলবো। বডি ফুটা ফাটা বেড়া টাকা হবে ফেরত। কুটিংয়ের বিষয়টা হলো কি, এটা একটা আলাদা একটা লেয়ার, এটাতে আপনারা এই প্লাস্টিক চামিচ কাঠের চামিচ ব্যবহার করবেন, এটা সবসময় খেয়াল রাখবেন।
হুম,
স্টিল করলে কি লম্বা লম্বা দাগ হয়ে যায় একসময়, স্টিল না করাটা সবচেয়ে বেস্ট, স্টিল লোহা না করাটা সবচেয়ে ভালো।
স্টিলটা এড়ায় যাওয়াই ভালো, না করাটাই বেটার।
কাঠের চামিচ প্লাস্টিক চামিচ ব্যবহার করবেন। কোটি টাকা দিয়েও কিনলে এটা নিয়ম। সিরামিক কুটিংয়ের পাতিল, ননস্টিক পাতিল, এগুলো নিয়ম। ননস্টিক এখন মানুষের খায় না, শরীরে অনেক ক্ষতিকর। এটা ফুড গ্রেড সিরামিক, সিরামিক মানুষের দেওয়ার জন্য কোনো ক্ষতিকর না।
রাইট।
আর এগুলো হলো ফিক্সড হাতল, কখনো খুলে না, অনেক হেভি, দত্তারাম হাত আঙ্গুল ঢুকায় উঠানো যায় নামানো যায়, ইন্ডাকশন বেস। তো এগুলাতে আপনার রান্নার পরে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট পর পাতিল ঠান্ডা হলে পরে পানি দিয়ে ভিজে ওয়াশ করবেন, তাহলে এই পাতিল পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যে কোনো পাতিলই এই নিয়মটা ইউজ করলে আপনি কম দামি জিনিসও যত্ন সহকারে ইউজ করলে ভালো থাকে।
তাহলে এই সেটটার প্রাইস কত থাকবে ভাইয়া? এই সেটটাতে কোনটাতে কতটুকু রান্না করতে পারবো মাংস একটা আইডিয়া দিয়ে প্রাইসটা বলবো।
ভাইয়া ভাই আমি মাংসের মাপটা বলি, একটু উনিশ বিশ হইতে পারে, আমরা তো একদম বাবুচি না।
আচ্ছা, ওর একটা জাস্ট আইডিয়া।
এটাতে পনেরো কেজি মাংস, এটাতে ধরেন দশ কেজি, আট থেকে দশ কেজি, এটা থেকে চার থেকে ছয় কেজি।
আচ্ছা, এখন প্রাইস কত কোনটা?
ভাই এটারও অফার চলবে, এটারও গাড়ি ভাড়া ফ্রি থাকবে এক মাস। এটার দাম চললো আপনাদের কাছে হলো আপনার ষোলো হাজার টাকা, কারণ এটা ইটালিয়ান ডিজনি কোম্পানির।
ষোলো, হুম হুম,
আমরা অনলি মাত্র রাখবো এটা যারা দেখতেছেন তাদের জন্য মাত্র বারো হাজার টাকা, একদম বারো হাজার।
বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
যেটা হলো চল্লিশ ছত্রিশ বত্রিশ ডিজনি কোম্পানি, পনেরো বছর বডি গ্যারান্টি। আর যেটা ইউকেনে যে নিচে রাখছে এটার দাম হলো আমাদের সতেরো হাজার।
ওকে, আচ্ছা, আঠারো পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হলো ডিজনি যে আঠারো পিসের সেটটা, এই যেটা আঠারো পিসের সেট যেটা, এটার দাম থাকবে মাত্র হলো এগারো হাজার।
এগারো হাজার।
প্রতিটা মালের গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা,
যার শুধু আপনি যদি ঢাকা সিটির বাইরে নেন, যার শুধু ঢাকা সিটির বাইরে নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা।
হুম,
একটা সেট দিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বুকিং মানি হিসাবে। আপনি বিকাশ করার আগে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে চেহারা দোকান দেখে প্রয়োজনে অর্ডার করবেন।
এই যে ভাইয়ার দোকান দেখেন, আরো কত কত আরিয়াস।
আর আমাদের বিডি ফ্যান্টাসি ল্যান্ডে মিনিমাম এক হাজার ভিডিও আছে। শাকিল কুকারিস অটোমেটিক ইউটিউবে ঢুকলেই নাম বললেই আইসা পড়বে।
রাইট,
আমার এই চেহারা এবং এই নাম্বারগুলো সবসময় একই থাকে। দোকান নাম্বার চুয়ান্ন আর একটা হলো একশো তেত্রিশ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা আমাদের দোকান, দুইটা দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দোকানগুলো আইসা দেখে কিনতে পারেন, বা অনলাইনে অর্ডার দিলে চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বারে এক হাজার টাকা বা ভয় লাগলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া মাল দেই না ঢাকা সিটির বাইরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক মাসের জন্য গাড়ি ভাড়া দিতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট নেবেন, ভবিষ্যতে কিছু কিনলে অবশ্যই আশা করবো আমার দোকানে আবার খোঁজ নেবেন, যার কাছে দেই একটা প্রোডাক্ট নিচ্ছি আগে ভালো হয়েছে আবার অর্ডার দিব।
আচ্ছা
কারণ আমরা যদি প্রোডাক্ট যদি ভালো না হয় ব্যবসা কেউ বেশি দিন লাস্টিং করে না।
ঠিক আছে,
আজকে অনলাইন জগৎ থেকে আসছি এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট যদি আবার আসে আবার রিভিউ দিব আপনাদের।
রাইট, ওকে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।